বালুরঘাটের পঁচিশ নম্বর ওয়ার্ডের সুকান্ত কলোনির বেহাল দশা, উপচে পড়ছে নর্দমার জল। দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়ে রয়েছে স্ট্রিট লাইট। বাসিন্দাদের অভিযোগ, পুর পরিষেবা থেকে এক প্রকার তারা বঞ্চিত। স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার সমস্যার কথা জানানো হলেও মেলেনি সুরাহা। বরং তিনি বাসিন্দাদের বলেছেন, লোকসভা ভোটে সুকান্ত মজুমদারকে ভোট দিয়েছেন, তাকেই গিয়ে অভিযোগ করুন। বাধ্য হয়েই পরিষেবার দাবিতে সোমবার মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দেন এলাকাবাসী।
উনি সবাইকে, পাড়ার যত মহিলা আছেন তারা প্রত্যেকে যখন কমপ্লেন করে যে আমাদের রোড লাইটটা দিয়ে দিন, তো উনি ডাইরেক্ট বলেছেন যে বিজেপিকে ভোট দিয়েছো, এবার বাকি কাজ সুকান্ত মজুমদার করবে।
অর্থাৎ বিজেপিকে ভোট দেওয়ার জন্য কাজ হচ্ছে না।
বিজেপিকে ভোট দেওয়ার জন্য এই কাজগুলো থেকে আমরা বঞ্চিত হয়ে আছি।
কমিশনার বলছে যে হবে হবে দাঁড়াও, ইয়া দিদি তো তোমরা ভোটই দেওনি, তাই আমরা কি আর রাস্তা করে দিব, হবে দাঁড়াও।
প্রতিহিংসার রাজনীতি কিভাবে করতে হয় সেটা তৃণমূল এবং তৃণমূল দলের লোকেদের কাছ থেকে, তৃণমূলের কাউন্সিলরের কাছ থেকে শিখতে হবে। আজকে এই এলাকার মানুষ মিউনিসিপ্যালিটি ইলেকশনে এই কাউন্সিলর বাবুকে ভোট দিয়ে জিতিয়েছেন, কিন্তু তিনি দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের জন্য কোনো কাজ করেনি। না পথবাতি, না রাস্তা, না কলের জল, না পানীয় বা জলের সরবরাহ, বাড়িতে কোনো কাজ করেনি। তো দেখাই পাওয়া যায় না। বলতে গেলে বলে যে আপনারা সুকান্ত মজুমদারকে ভোট দিয়ে জিতেছেন, সুকান্ত।
এলাকায় বিজেপির পক্ষে ভোট বেশি পড়ায় বাসিন্দাদের পরিষেবা না দেওয়ায় ক্ষোভ প্রকাশ বালুরঘাট টাউন বিজেপি সভাপতি সমীর প্রসাদ দত্তের। সমীরবাবুর সাফ জবাব, তৃণমূলের দুর্নীতি স্পষ্ট দেখা যাচ্ছে, এই সরকারের কোনো প্রয়োজন নেই আমাদের।
দেখতে পাচ্ছি, ঘোলা জল থেকে আরম্ভ করে লাইটে লাইটের লাইট না থাকা থেকে আরম্ভ করে ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান যারা ইলেকট্রিকের টেন্ডার তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কাটমানি নেওয়ার ব্যাপার দিকে সমস্ত কিছু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই সরকার এখন চলে যাওয়ার মুখে। বালুরঘাটে বালুরঘাটে তৃণমূল যে সরকার, যে পৌরসভায় আছে, এই সরকারের আমাদের।
যদিও বাসিন্দাদের এই অভিযোগ মানতে নারাজ বালুরঘাট পুরসভার দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান মুনমুন কর। তার দাবি, বালুরঘাট পুরসভা প্রতিটি ওয়ার্ডেই উন্নত পরিষেবা প্রদান করে। পঁচিশ নম্বরের ঘটনা বিরোধীদের চক্রান্ত।
বালুরঘাট পৌরসভা যে সার্ভিস দেয়, স্পেশালি স্যানিটারি ডিপার্টমেন্ট, তো বা অন্যান্য অনেক পৌরসভার থেকে বালুরঘাট পৌরসভা ভালো সার্ভিস দেয় এবং ওখানে হয়তো বিচ্ছিন্ন দু একটা ঘটনা হয়তো ঘটতে পারে, তো সেই বিষয়ে আমরা তদারকি করেছি ব্যাপারটা এবং আমরা আরও এই বিষয়টা সম্পর্কে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এটা মনে হয়, আমার যেটা মনে হয়, এটা একটা বিরোধীদের চক্রান্ত বা বিরোধীদের।
তবে দপ্তরের ডেপুটেশন জমা পড়তেই টনক নড়ল প্রশাসনের। এলাকা পরিদর্শন করলেন বালুরঘাট পুরসভার স্যানিটারি বিভাগের দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর ইনচার্জ মহেশ পারাক। খবর প্রকাশ্যে আসতেই শুরু এলাকা সংস্কারের কাজ।
কমপ্লেন পেয়েছিলাম, তো আমরা পঁচিশটা ওয়ার্ডই ভিজিট করি। তো ভিজিটে এসেছিলাম, দেখলাম মানুষের কিছু যে অসুবিধা আছে, অসুবিধাগুলো আমরা শুনলাম, তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা ঠিক করিয়ে দিই। বালুরঘাট পৌরসভা পঁচিশটা ওয়ার্ডে তেইশটা আমরা জিতেছি। আর আমরা বালুরঘাট স্যানিটারি ডিপার্টমেন্ট আমরা প্রত্যেকটা ওয়ার্ডে খুব ভালো কাজ করছি, আর বালুরঘাট টাউন খুব পরিষ্কার আছে।
অভিযোগ পাওয়ার সাথে সাথেই পরিদর্শনে এসেছেন এবং যে অবস্থাগুলো রয়েছে, অর্থাৎ যে আলোক জ্বলছে না বা ড্রেন উঠছে, যে জল পড়ছে উঠছে, এই যে অভিযোগগুলো আছে তিনি আজকে তা খতিয়ে দেখলেন এবং দ্রুততার সঙ্গে বালুরঘাট পৌরসভা এই কাজগুলো করবেন বলে কিন্তু তিনি জানালেন। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর রায়, calcutta news.